নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করছি, একটা বিশদ আলোচনা করার চেষ্টা করছি, রাশিটি কুম্ভ। এবং আমরা যে অঙ্গারক যোগের কথা বলছিলাম, মানে রাহু এবং মঙ্গলের এই অঙ্গারক যোগে সব থেকে বেশি যে রাশিটি প্রভাবিত হতে চলেছে সেই রাশিটি কিন্তু কুম্ভ ইটসেলফ। অঙ্গারক যোগের প্রভাবে সব থেকে বেশি প্রভাবিত হতে চলেছে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। অনেকেই বলতে পারেন যে দাদা কেন এরকম কথা বললেন, কেন প্রভাবিত হতে চলেছে? দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিতেই আমরা রাহু মঙ্গলের অঙ্গারক যোগ পাচ্ছি। অঙ্গারক শব্দের অর্থ হচ্ছে জ্বলন্ত কয়লা। স্বভাবত এই যোগ যখন তৈরি হয়, একজন জাতক জাতিকাদের তার রাগ, তার জেদ ইত্যাদি যে বিষয়গুলো থাকে সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাহলে রাগ বা জেদের জায়গাটা আপনাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে বাড়তে পারে এই সংযোগে। দেখুন, এই সংযোগকে বুঝতে হবে যে কবে থেকে এই সংযোগ শুরু হচ্ছে। দেখুন, প্র্যাকটিক্যালি 23শে ফেব্রুয়ারি 2026 মঙ্গল প্রবেশ করবে কুম্ভ রাশির ঘরে এবং একদম প্র্যাকটিক্যাল 23শে ফেব্রুয়ারি থেকে এই গ্রহ সংযোগ কিন্তু শুরু হতে চলেছে। কতদিন চলবে এটাও আমি যদি আপনাদের খুব স্পষ্টভাবে বলি তাহলে বলবো 2026-এর 2nd April পর্যন্ত এই যোগ আমরা দেখতে পারবো। মানে প্রায় বলা যেতে পারে যে মার্চ মাস, এপ্রিল মাস, প্রায় বলা যেতে পারে 40 দিনের একটা ট্রানজিট। এই ট্রানজিট কি কুম্ভের জন্য ভালো না খারাপ? দেখুন, কুম্ভ রাশির এই সময়ে হটকারিতা বাড়তে পারে, মাথা গরমের টেন্ডেন্সি অনেক ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। তাই মাথা গরম যদি করেন, ছোট বিষয়কে নিয়ে যদি কঠিনভাবে ভাবেন, তাহলে কিন্তু এই সংযোগের প্রভাব আপনার জন্য ভালো নয়। ছোট বিষয় নিয়ে গভীরভাবে ভাবলে এই সংযোগ আপনাকে ঋণাত্মক ফলাফল দিতে পারে।
ছোট বিষয় নিয়ে গভীরভাবে ভাবলে এই সংযোগ আপনাকে জটিলতার মধ্যে ফেলতে পারে, ইভেন কিছু ঝামেলার মধ্যে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। তাই অযথা কোনো ঝামেলায় যুক্ত হওয়া যাবে না। কোনো একটা বিষয় যদি বা কোনো একটা ইনসিডেন্ট যদি দেখেন ঘটছে বা ঘটতে চলেছে, আমি সিম্পলভাবে আপনাকে একটা কথাই বলবো, নিজের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস রাখবেন এবং মাথাটা ঠান্ডা রাখবেন। Aquarius কুম্ভকে ফার্স্ট অ্যাডভাইস হচ্ছে মাথা ঠান্ডা রাখতে হবে এই সময়, মুখের উপরে লাগাম দিতে হবে। আপনার গুরুজন বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, তার সাথে যখন আপনি কথা বলছেন, সেই কথাবার্তা বলার ক্ষেত্রেও আপনাকে বিশেষ সতর্কতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এবং আমি অবশ্যই বলবো, যাদের আজকে ফিজিক্যাল কোনো প্রবলেম আছে, যাদের কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা হতে পারে। তবে দিন শেষে মাথায় রাখবেন, যে কোনো নেগেটিভ ট্রানজিট যদি তৈরি হয়ও, তার পিছনে একটি পজিটিভ বার্তা কিন্তু ইউজুয়ালি থাকে। তাই এখানে যে গ্রহযোগটি তৈরি হচ্ছে, সেই যোগটি ইনিশিয়ালি মনে হতে পারে আরে বাবা রাগ বাড়বে, জেদ বাড়বে, কিন্তু কনফিডেন্স বাড়বে আপনার। এই সংযোগে বেটার কিছু করার মেন্টালিটি আপনার মধ্যে তৈরি হবে। নতুন রকমের বিষয়বস্তু নিয়ে ভাবনা চিন্তা করার যে অবকাশ, সেটাও কিন্তু বাড়তে চলেছে। সো নতুন নতুন ধরনের পরিকল্পনা, নতুন নতুন ধরনের কনসেপ্ট তৈরি হওয়ার মতো যে অবকাশ রয়েছে, সেটা কিন্তু আমরা হামেশাই লক্ষ্য করতে পারবো। তার মানে concept will be very clear, অনেকটাই এই ধরনের একটা পজিটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে পাওয়া যেতে পারে। Concept will be very clear, এই সময়ে অনেকটাই পজিটিভ জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করা যাচ্ছে। কিছু নতুন বিষয়ের ইনিশিয়ালাইজেশন করতে পারবেন। দীর্ঘদিন ধরে ভাবেন একটা কিছু শুরু করবেন, কিন্তু আলটিমেটলি গিয়ে আপনারা শুরু করা হয় না। এই যে শুরু করা হয় না, এতদিন ধরে প্ল্যান করেছেন যে শুরু করবেন, কিন্তু শুরু করতে পারছেন না। এতদিন ধরে প্ল্যান করেছেন একটা বেটার জায়গায় পৌঁছবেন, কিন্তু যেতে পারছেন না। এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতির পরিমাণ কিন্তু বাড়বে।
একটা সাহস পাবেন। আমি অবশ্যই বলবো একটা সৎ সাহস প্রাপ্তির মতো সংযোগ দেখতে পাচ্ছি। আমি অবশ্যই বলবো একটা সৎ সাহস তৈরি করার মতো জায়গা লক্ষ্য করতে পারছি। অনেকের ক্ষেত্রেই একটা সৎ সাহস নিয়ে এগিয়ে যাওয়ার জায়গা আমরা তৈরি হতে দেখব। সো আমরা সেভাবেই এগোবো, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। সাহসটা রাখতে হবে আর অ্যাক্টিভ হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি করতে হবে। তবে রাজনীতিতে যারা আছেন, কুম্ভ রাশির যারা পলিটিক্সের সাথে অ্যাক্টিভলি কানেক্ট হলেন বা কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সংযোগ রয়েছে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পলিটিক্সে, রাজনৈতিক বিষয়ে, রাজনৈতিক ক্যারিয়ারের ক্ষেত্রে একটা এক্সট্রিম ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো সেটাকে আমাদের টাচ করার চেষ্টা করতে হবে, সেটাকে আমাদের কানেক্ট করার চেষ্টা কিন্তু আলটিমেটলি করতে হবে। একটা কথা হচ্ছে, দেখুন রাহু মঙ্গলের যে কম্বিনেশন, আমরা যদি এখানে খুব ইজিলি একটা বিষয়কে ভাবার চেষ্টা করি যে মঙ্গল গ্রহ তিনি প্রবেশ করছেন কুম্ভ রাশিতে, শতভিষাতে প্রবেশ করছেন কিন্তু 4 তারিখ, মার্চ মাসের 4 তারিখে মঙ্গল প্রবেশ করবে শতভিষাতে। মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত শতভিষায় মঙ্গল থাকবেন। কিন্তু এই যে ফেজ, এই এন্টায়ার ফেজ সাবধানে থাকতে হবে আপনাকে। কেননা কুম্ভ রাশির কিছু ক্ষেত্রে অতিরিক্ত এনার্জি চলে আসা, অতিরিক্ত এনার্জি আসার ফলে একটা ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা, তার সাথে সাথে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখব যে অতি অ্যাক্টিভনেস। দেখুন আপনারা জানেন অতীতে কিন্তু ক্ষতি হয়, যত বেশি এই অতিরিক্ত শব্দটা আসে তত বেশি ক্ষতি হওয়ার প্রবণতা কিন্তু বাড়ে। তাই অতি শব্দটাকে খুব বুঝে শুনে নেগলেক্ট করার চেষ্টা করতে হয়। আমি একটা সিম্পল কথা বুঝি, এই সময়ে অতীতে ক্ষতি হতে পারে, তাই এনার্জি থাকুক বাট অতি এনার্জি যেন না থাকে। এই সময়ে আপনার অ্যাক্টিভনেস থাকুক কিন্তু অতি অ্যাক্টিভনেস যেন না থাকে, এবং হট করে রেগে গিয়ে কারোর সাথে বিহেভিয়ারাল খারাপ করে ফেলা, এই জায়গাগুলোকে গুরুত্ব দেওয়া যাবে না। হট করে রেগে না যাওয়াই আমার মনে হয় এই সময় আপনার জন্য বেটার। এবং তার সাথে সাথে মাথায় রাখতে হবে, দেখুন হেলথের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে কিন্তু আপনার এই সময়। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু পীড়া আসতে পারে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছুটা ডিস্টারবেন্সের জায়গা আমরা কিন্তু ফাইন্ড করতে পারি, বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে সাময়িক একটা ডিস্টারবেন্সের কম্বিনেশন আসার প্রবণতা কিন্তু অনেকটা হিউজ থাকছে। এবার ধরুন দুটো বিষয়, আজকে একজনের প্রপার মেডিকেশনের দরকার, সে মেডিকেশন নেওয়ার জন্য চেষ্টা করছে। আমি একটা কথাই বলবো যে বার্থ প্লেস থেকে একটু দূরে গিয়ে চিকিৎসা করাটা আপনার জন্য বেটার হতে পারে। এই সময়ে জন্মস্থান থেকে একটু দূরে গিয়ে ট্রিটমেন্ট করা, একটু দূরে গিয়ে কোনো পরিকল্পনা করাটা অনেক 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 বেটার হতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। সো I will advise যে না, একটু জন্মস্থান থেকে দূরে গিয়ে ট্রিটমেন্ট করান, একটু জন্মস্থান থেকে দূরে গিয়ে পরিকল্পনা করুন। আমি মনে করি সেটা আপনার জন্য কার্যকর হতে পারে। মাথাটাকে বরফের ন্যায় ঠান্ডা রাখুন এবং ভেরি ইম্পর্টেন্ট, দেখুন এই সংযোগে বৃহস্পতি কিছুটা হলেও সাপোর্টিভ হবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশিতে থাকছে। সো এটা বললে হয়তো ভুল হয় না যে জুপিটারের একটা পজিটিভ প্রভাব সেটিও কিন্তু আপনার উপরে আমরা লক্ষ্য করতে পারবো। সো জুপিটারের প্রভাবও একটা পজিটিভ দিশা, পজিটিভ ফলাফল আমাদেরকে দেবে বলে মনে করছি বা মনে করতে পারি। ওয়েল, রাহু মঙ্গলের কম্বিনেশন সাবধানে থাকতে হবে, অ্যান্ড স্পেশালি 4 মার্চ থেকে 20 মার্চ, এবং তার মধ্যেও যদি একটা স্পেসিফিক জায়গা আমরা খোঁজার চেষ্টা করি সেটা কিন্তু 12ই মার্চ থেকে 16ই March. Many of you may ask me যে কেন দাদা 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত কেন? কারণ ওই সময়ে রাহু মঙ্গল তারা কিন্তু শতভিষার তৃতীয় চরণে থাকবে, যেটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। ওয়েল, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।